বর্ডার চেকিং হবে। আমার রাজ্যে আগে আমার চাহিদা মিটবে, তারপরে বাইরে আমি মেটেরিয়াল পাঠাবো। আমার পেঁয়াজ চলে যাচ্ছে বাংলাদেশে, আমি তো যেতে বারণ করিনি, আমার পোষাবে তারপরে তো আপনি দেবেন। দেখুন, চাষিরা কেজি প্রতি পনেরো টাকা বেশি দাম পায়নি আলুর, কিন্তু বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা। পুলিশকে আমি বলবো, এনফোর্সমেন্ট ব্রাঞ্চ, পুলিশ, বাজারগুলো আবার কিন্তু যেরকম আমরা করতাম ভিজিলেন্স দিয়ে দিয়ে গিয়ে গিয়ে দেখা, ওগুলো করতে হবে। আমার মনে হয় বেশি মুনাফার লোভে ও কিছু লোক আছে না ভীষণ লোভী হয়ে গেছে, আরও চাই আরও চাই, ফলে এর পেছনে এক কৃত্রিম একটা চাহিদা তৈরি করা হয়। যেমন দেখবেন বেশি পাঠা বিক্রি করবে বলে মুরগির রোগ হয়েছে রুটি রুটি দিয়ে দেওয়া হয়, ফলে লোকে ভয় মুরগি খায় না, তখন পাঠাটা বেশি বিক্রি হয়।